যখন Beldanga য় কার্তিক পুজো, কার্তিক লড়াই হয়, যখন Beldanga য় জগদ্ধাত্রী পুজো হয়, তখন কীভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তার জন্য মুর্শিদাবাদের পুলিশ, এসডিপিও, আইসি সবাই সক্রিয় হয়। অথচ আমি এক বছর আগে বেলডাঙ্গার কোনো এক জায়গায় বাবরি মসজিদের শিলান্যাসের কথা ঘোষণা করেছিলাম। তোদের গা জ্বলছে? বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস? আমাকে বিজেপির দালাল বলার চেষ্টা হচ্ছে? মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে সতর্ক করে এই হুঁশিয়ারি দিয়েছেন বেলডাঙ্গার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। Beldanga য় সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবীর বলেন, আগুন নিয়ে খেলবেন না। এসডিপিও উত্তম গড়াইকে সতর্ক করে দিচ্ছে, এটা মুর্শিদাবাদ জেলা। আপনি ভগবান গোলায় অনেক দাদাগিরি করে এসেছেন, অনেক জীবন নষ্ট হয়েছে, আপনার সব ইতিহাস জানি। এটা বেলডাঙ্গা মুর্শিদাবাদ। হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতো এসডিপিও আমি থোড়াই কেয়ার করি। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে নিয়ে যাওয়ার লোক থাকবে না। হুমায়ুন কবির বলেন, কে কাকে জমি বিক্রি করবে, হুমায়ুন কবিরের ট্রাস্টি কার আছে জমি কিনবে তা আপনি ঠিক করে দেবেন? আপনার অনুমতি নিতে হবে? কি বলছেন হুমায়ুন, শোনাবো।
যখন Beldanga য় কার্তিক পুজো হচ্ছে, কার্তিক লড়াই হচ্ছে, যখন Beldanga য় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তখন এই মুর্শিদাবাদের পুলিশ সারি সারি দিয়ে লাইন দিয়েছে তাদের কি করে সুস্থভাবে সেটাকে পরিচালনা করা যায় তার জন্য Mamata Banerjee র পুলিশ জেলার এসপি থেকে শুরু করে এসডিপিও, আইসি, ওসিরা ব্যতিব্যস্ত। আর আমি এক বছর আগে থেকে বলেছি বেলডাঙ্গার কোনো একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস? আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে। আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে, পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, আপনাকে স্মরণ করে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা, এই জেলার একজন এসপি ছিল দু হাজার আট সালে, তার নাম doctor Bharatlal Meena. Additional S P ছিল দীপনারায়ণ গোস্বামী, দুজনই আইপিএস ছিল। আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই, আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলায়, অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন। আমি সব আপনার ইতিহাস জানি। এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ। হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে নিয়ে যাওয়ার লোক থাকবে না।
আপনি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে, আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে, কে কাকে কিসের জন্য জমি কিনবে, হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন, আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না, তা আপনার পারমিশন নিতে হবে। আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন, সুরক্ষিত রাখবেন। আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয়। আর আমি এখানে বাবরি মসজিদে শিলান্যাস করব, যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন, আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন।
হুমায়ুন বলেন, ছয়ই ডিসেম্বর রেজিনগর থেকে বহরমপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন? মুসলিম ভোটের দ্বারা সরকার গঠন করে আপনারা আরএসএস এর দালালি করবেন? কি বলছেন তিনি শোনাবো।
চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে, মুর্শিদাবাদের মুসলিমদের না, রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন? মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আর এস এস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানাগুলোতে। আপনারা বিভিন্নভাবে এনআইএর ভয় দেখিয়ে যারা বোমের কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন যে অমুক জায়গায় রেখে দাও, আমরা রিকভারি দেখাবো, দিয়ে মিডিয়াতে দেখাচ্ছেন। আপনারা নিজেরা কাগজে কলমে দেখিয়ে রাজ্যকে ভুল পথে পরিচালনা করছেন, রাজ্যের প্রশাসনকে। মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। এখানে সাকারব সরকার বলেছে রাম মন্দির করব, আবার করুক। একটা সাগর দিঘিতে শিলান্যাস করেছে, আমি যখন দু হাজার চব্বিশ সালে বলেছিলাম, তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগর দিঘিতে একটা রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি তো নিষেধ করতে যাইনি, তার বিরোধিতাও করিনি। সাকারাব সরকার আবার বলেছে করবে, একটা কেন ছাব্বিশটা ব্লকে ছাব্বিশটা রাম মন্দির হোক, আমার কোনো বাধা নাই।
পুলিশ কি বাধা দিচ্ছে নাকি পুলিশ?
ওই উত্তম গড়াই এসডিপিও বেলডাঙ্গা, সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি, সে তাকে দেখে চমকাচ্ছে, তাদের দেখে ধমকাচ্ছে, তাদের দেখে বলছে ল্যান্ড দিতে পারবে না। আরে কোনো পুলিশ অফিসারের কি কে কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব? পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা, ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করা, এটা পুলিশের কাজ। আর এস এস এর দালালি করা কাজ। লালগোলায় দাদাগিরি করে দশটা জীবন শেষ করে দিয়েছে, বেলডাঙ্গাতে মনে করছো তুমি যা খুশি তাই করবে?
এমনিতেই বাবরি মসজিদ তৈরি নিয়ে এই মুহূর্তে হুমায়ুন কবির পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে এবং সেই বাবরি মসজিদ তৈরিতে Mamata Banerjee র কোনো রকম কোনো টাকা তিনি নেবেন না। প্রশ্ন যখন তাকে করা হয় যে কেন তার এই সিদ্ধান্ত, তিনি তখন বলেন যে অমুসলিম হয়ে কেউ যদি মুসলিমের মসজিদ তৈরিতে কোনো টাকা দেয় তাহলে সেটা নাকি তার পবিত্রতা যেটা সেটা থাকে না। আর এবার তিনি পরিষ্কার হুঁশিয়ারি দিচ্ছেন, তিনি বলছেন যে বেলডাঙ্গায় যখন কার্তিক পুজো হয়, কার্তিক লড়াই হয়, জগদ্ধাত্রী পুজো হয়, তখন কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তার জন্য তো মুর্শিদাবাদের পুলিশ, এসডিপিও সবাই সক্রিয় থাকে। অথচ এক বছর আগেই আমি বেলডাঙ্গার কোনো একটা জায়গায় বাবরি মসজিদের শিলান্যাসের কথা তো ঘোষণা করেছিলাম। তোদের গা জ্বলছে কেন? বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস? আমাকে বিজেপির দালাল বলার চেষ্টা হচ্ছে। মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে সতর্ক করে এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন কবির। তিনি একটি সাংবাদিক বৈঠক করেন এবং পরিষ্কার তিনি বলছেন যে আগুন নিয়ে খেলবেন না। এসডিপিও উত্তম গড়াইকে সতর্ক করে তিনি বলছেন যে এটা মুর্শিদাবাদ জেলা, আপনি ভগবানগোলায় অনেক দাদাগিরি করেছেন, অনেক জীবন নষ্ট করেছেন, আপনার সব ইতিহাসটা জানি, এটা বেলডাঙ্গা মুর্শিদাবাদ, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো রাজ্য রাজনীতি উত্তপ্ত। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।